প্রিয় ইমানদার ভাই বোনেরা, আজ আমরা ইবলিশ শয়তান ও তার বিভিন্ন রকম চক্রান্ত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা জানি মানুষের সবচেয়ে বড় শত্রু হল ইবলিশ শয়তান। আল্লাহ তাআলা সূরা ইউসুফের 5 নম্বর আয়াতে বলেছেন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্যে শত্রু। তাই প্রকাশ্যে শত্রু সম্পর্কে অবগত হওয়া আমাদের সকলের জন্য অত্যন্ত জরুরি। তা না হলে আমরা যে কোনো মুহূর্তে শয়তানের ধোকায় পড়ে পথভ্রষ্ট হয়ে যাব। আল্লাহ তাআলা সূরা রহমানের 15 নম্বর আয়াতে বলেছেন, ও খলাকাল জান্না মিন মারিজিম মিন নার, আল্লাহ জিন জাতিকে খাঁটি আগুন থেকে সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে মানব জাতির আগে জিনেরা বসবাস করত, সেই জিনেদেরই একজন হলো ইবলিশ শয়তান। তাফসিরে তাবারিতে সূরা বাকারা 34 নম্বর আয়াতের ব্যাখ্যায় লেখা আছে, ফেরেশতারা জিনেদের মধ্য থেকে ইবলিশকে বাল্য অবস্থায় গ্রেফতার করে নিয়ে যায়। ইবলিশ বহুদিন যাবৎ ফেরেশতাদের সঙ্গে থেকে ইবাদত করে আল্লাহর নৈকট্য লাভ করে। অবশেষে আদম আলাইহিস সালামকে সাজদা করতে অস্বীকার করলে আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে বিতাড়িত করে দেয়। সূরা আরাফের 14 থেকে 17 নম্বর আয়াতগুলিতে উল্লিখিত আছে, ইবলিশ শয়তান জান্নাত থেকে বের হওয়ার সময় আল্লাহ তাআলার কাছ থেকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকা ও মানুষের চতুর্দিক থেকে ধোঁকা দিয়ে পথভ্রষ্ট করা ক্ষমতা চেয়ে নিয়েছিল। সহিহ বুখারীর 7171 নম্বর হাদিসে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না শাইতানা ইয়াজরি মিন ইবনি আদম মাজরাদ দাম, নিশ্চয় শয়তান মানুষের রক্তের শিরায় শিরায় চলে। এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে শয়তান থেকে বেঁচে থাকার দোয়া করতেন এবং উম্মতকেও দোয়া চাইতে বলেছেন। অতএব একজন সচেতন ইমানদারের কর্তব্য হলো সর্বদা শয়তানের ধোঁকা থেকে সতর্ক থাকা এবং আল্লাহর কাছে তার থেকে আশ্রয় চাওয়া। আমরা quran তেলাওয়াতের শুরুতে বলে থাকি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এর মানে হলো আমি আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করেছি। প্রিয় ইমানদার ভাই ও বোনেরা, এবার আমরা ইবলিশ শয়তানের 10টি গুরুত্বপূর্ণ চক্রান্তের কথা আলোচনা করব ইনশাআল্লাহ। ইমাম তাবারানী রহমতুল্লাহ আলাইহি মোজামে কাবিরে বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবলিশকে যখন দুনিয়াতে পাঠানো হচ্ছিল তখন সে বলেছিল, হে আল্লাহ, আপনি আমাকে অভিশপ্ত করে দুনিয়ায় পাঠাচ্ছেন, তাই দুনিয়াতে আমার জন্য কয়েকটি সুযোগ করে দিন। নাম্বার 1, দুনিয়ায় গিয়ে আমার থাকার জন্য ঘরের ব্যবস্থা করে দিন। তখন আল্লাহ তাআলা বলেছিলেন, তোমার ঘর হলো বাথরুম। এই জন্য সুনানে আবু দাউদের 6 নম্বর হাদিসে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না হাদিহিল হুশুশা মুহতাযারাতুন, নিশ্চয় এই বাথরুমগুলিতে শয়তান থাকে। আর এই জন্যই সহিহ বুখারী 142 নম্বর হাদিসে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাথরুমে প্রবেশের পূর্বে এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, হে আল্লাহ, আমি পুরুষ ও নারী দুষ্ট শয়তান থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি। মনে রাখবেন, এই দোয়াটি পড়ে নিলে শয়তান মানুষকে আর ক্ষতি করতে পারবে না। নাম্বার 2, দুনিয়ায় আসার সময় শয়তান আল্লাহ তাআলাকে বলেছিল, আমি দুনিয়ায় গিয়ে বসবো কোথায়, আমার জন্য দুনিয়ায় বসার জায়গার ব্যবস্থা করে দিন। তখন আল্লাহ তাআলা বলেছিলেন, দুনিয়ায় তোমার বসার জায়গা হলো বাজার ও রাস্তার মোড়। সেই মুসলিমের 6209 নম্বর হাদিসে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, বাজার হলো শয়তানের আড্ডাখানা। নাম্বার 3, শয়তান বলেছিল, হে আল্লাহ, দুনিয়ায় আমার খাদ্যের ব্যবস্থা করে দিন। তখন আল্লাহ তাআলা বলেছিলেন, মানুষেরা যে খাদ্য বিসমিল্লাহ না বলে ভক্ষণ করবে সেটা হবে তোমার খাদ্য। এ দ্বারা বোঝা যায় বিসমিল্লাহ না বলে পানাহার করলে তাতে কোনো বরকত হয় না, কেননা শয়তান তাতে ভাগ বসায়। মনে রাখবেন, হাদিসে খাওয়া শুরু করা বিভিন্ন রকম দোয়া বর্ণিত আছে। যদি সেগুলো মুখস্থ না থাকে তাহলে কমপক্ষে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করা উচিত, তাহলে ইনশাআল্লাহ শয়তানের আক্রমণ থেকে বেঁচে যাবে। এও মনে রাখা দরকার যে যদি খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়তে ভুলে যায় তাহলে খাবার মাঝে এটা পড়বেন, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ। নাম্বার 4, শয়তান দুনিয়া আসার সময় আল্লাহকে বলেছিল, আমার জন্য পানির ব্যবস্থা করে দিন। তখন আল্লাহ তাআলা বলেছিলেন, তোমার জন্য দুনিয়ায় পানির ব্যবস্থা হলো মদ। সূরা মাইদার 90 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালি শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, মদ, জুয়া অপবিত্র শয়তানি কাজ, সুতরাং তোমরা এ থেকে বেঁচে থাকো, নিশ্চয়ই তোমরা সফলকামী হবে। নাম্বার 5, শয়তান আল্লাহ তাআলাকে বলেছিল, আপনি দুনিয়াতে আমার জন্য এমন কিছু ব্যবস্থা করে দিন যা দ্বারা আমি মানুষকে আমার পথে আহ্বান করব। তখন আল্লাহ তাআলা বলেছিলেন, এর জন্য তোমাকে দিলাম বাঁশি ও বাদ্যযন্ত্র। মুসনাদে বাজ্জারের 7513 নম্বর হাদিসে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি আওয়াজে আল্লাহ তাআলার লানত বর্ষণ হয়। নাম্বার 1, খুশির সময় বাঁশির আওয়াজ, আর নাম্বার 2, দুঃখের সময় ইনয়ে বিনয়ে কান্নার আওয়াজ। তো প্রিয় ভাই বোনেরা, আজ আমরা কিছু শয়তানের চক্রান্তের বিষয় জানতে পারলাম এবং পরবর্তী ভিডিও দেখার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ তাআলা সকলকে শয়তানের চক্রান্ত থেকে বেঁচে থাকা তৌফিক দান করুক, আমিন।